নমস্কার বন্ধুরা, SP Mondal কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকেও আমি তোমাদের মাঝে একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপিটি হতে যাচ্ছে খুবই লোভনীয় একটি ছোলার ডালের রেসিপি। আর এই রেসিপিটির জন্য আমি এখানে 200 গ্রাম ডাল 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর ডালটা দেখো কতটা ফুলেছে। আমি এখানে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়েছি। তোমরা চাইলে কিন্তু 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু আরও বেশি ভালো হবে। প্রথমেই এটা খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। তো আমি সিদ্ধর জন্য একটা বাটিতে কিছুটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। এবারে এটা 4 থেকে 5 মিনিট জাল করে সিদ্ধ করে নিতে হবে। তবে যখনই দেখবে যে ছোলার ডালটা এইভাবে টকবক করে ফুটছে, ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। এখানে নুনটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি সিদ্ধর সময় নুনটা ভিতরে না প্রবেশ করে পরে দিলে কিন্তু আর সেটা হবে না, পরে ছোলার ডালের ভিতরে নুনটা ঢুকবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এজন্য সিদ্ধর সময় অবশ্যই নুনটা দেওয়ার চেষ্টা করবে। ছোলার ডালটা দেখো 4 থেকে 5 মিনিট জাল করে নিয়েছি আর খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে নামিয়ে জলটা ঝরিয়ে নিতে হবে। তো আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি আর জলটাও খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এবারে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা দিয়ে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে এখানে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী পেঁয়াজ কুচি। আমি এখানে 3টে মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচির পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে, তাহলে এই রেসিপিটি খেতে কিন্তু বেশি ভালো হবে। পেঁয়াজ কুচিটা দিয়ে হালকা একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। নুনটা এখানে বুঝে শুনে দিতে হবে, কারণ ছোলার ডালে কিন্তু নুনটা দিয়েছিলাম আর যে নুনটা প্রবেশ করেছে ডালের ভিতরে ওতেই কিন্তু হয়ে যাবে। এখন পেঁয়াজে যতটুকু নুন লাগবে ততটুকুই দিয়ে দিতে হবে। নুনটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর যখনই এরকম হালকা ব্রাউন কালার হয়ে যাবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিতে হবে হাফ চা চামচ জিরের গুঁড়ো। এটা দেওয়ার পরে খুন্তির সাহায্য পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা ছোলাগুলো অবশ্যই দিয়ে দিতে হবে। আর এই সিদ্ধ করে ছোলাগুলো দেওয়ার পরে খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে যাতে কোনো রকম জল না থাকে। প্রায় 3 থেকে 4 মিনিট মিডিয়াম আঁচে রেখে ভেজে নিয়েছি। আর এখন কিন্তু কোনো রকম জল নেই।
দেখো পুরো শুকনো শুকনো হয়ে গেছে। আর ঠিক এরকম করেই কিন্তু ভেজে নিতে হবে, ভিজে ভাব থাকা যাবে না। যখনই এরকম শুকনো শুকনো হয়ে যাবে ঠিক তখনই এখানে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচির পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে কিন্তু বেশি ভালো লাগবে। আর দিয়ে দিতে হবে ম্যাগি মশলা। তো আমি এখানে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। এবারে ছোলার ডালের সাথে ধনেপাতা এবং ম্যাগি মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রায় 1 থেকে 1.5 মিনিট একটু নেড়ে মিশিয়ে নিতে হবে। তো 1 থেকে 1.5 মিনিট আমি নেড়ে নিয়েছি। আর ছোলার ডালের রেসিপি কিন্তু পুরো আমার তৈরি হয়ে গেছে। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, সেটা দেখেই বুঝতে পারছো। এটি খেতে কিন্তু খুবই ভালো লাগে। যদি একবার না বানিয়ে খাও তাহলে কিন্তু বুঝতেই পারবে না। তো ডালের রেসিপি আমার হয়ে গেছে। এবারে একটা থালায় নামিয়ে নিতে হবে। তো আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। তোমরা সন্ধ্যাবেলা মুড়ির সাথে খেতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। না হলে শুধু মুখেও খেতে পারো। একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী ভিডিওতে।